আসসালামু আলাইকুম, আমি শারমিন তুলি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন অনেক গরম পড়ছে, প্রচন্ড গরমে কিন্তু মাছ মাংস খেতে একদমই ইচ্ছা করে না। তো আজকে হচ্ছে মসুর ডাল দিয়ে পাট শাকের একটা মজার একটা রেসিপি নিয়ে আসছি। আর এই গরমে কিন্তু এভাবে মসুর ডাল দিয়ে patshak রান্না করে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এখানে আমি দেড় কাপের মতো মসুর ডাল আগে থেকে আমি ধুয়ে প্রায় তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একটা প্যানে হচ্ছে আমি মসুরের ডাল দিয়ে দিলাম আর পরিমাণ মতো একেবারে পানি দিয়ে দেব। আর এই ডালটা হচ্ছে আমি একদম হচ্ছে পাতলা করে রান্না করব। দেখুন, সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে এখন সবার প্রথমে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো সামান্য একটু হলুদের গুঁড়া দেবো। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো দিচ্ছি। আর শাকে কিন্তু হলুদের গুঁড়াটা বেশি ভালো লাগে না, তো আপনারা সামান্য, খুব সামান্য হচ্ছে কালারের জন্য একটু হলুদের গুঁড়া দিবেন। আর পরিমাণ মতো লবণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি ডালটা ঢেকে হচ্ছে পরিপূর্ণভাবে সিদ্ধ করে নেব। তো এখানে প্রায় সাত মিনিটের মতো আমি জাল দিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। যখন ডালটা এভাবে ফুটে আসবে তখন আগে থেকে পাট শাকগুলো আমি বেছে ধুয়ে রেখেছিলাম। এখন হচ্ছে ধোয়া পাট শাকগুলো আমি ডালের উপরে জাস্ট দিয়ে দিচ্ছি। তো ডালটাকে পুরো সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পরে যখন ফুটে উঠবে ঠিক সেম টাইমে হচ্ছে এভাবে কিন্তু দিতে হবে পাট শাকগুলো। ডাল ফুটে না ওঠা পর্যন্ত, সিদ্ধ না হওয়ার আগে কিন্তু দেয়া যাবে না। তো শাকটা দেওয়ার পরে খানিকটা সময় পরে দেখুন শাকটা কিন্তু একদম কমে আসবে। আর patshak কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়, বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন মসুর ডালের সাথে আমি পাট শাকটাকে হালকা আর কি সেদ্ধ করে নিচ্ছি। নেয়ার পরে হচ্ছে আমি এখন আরও আরও প্রায় তিন থেকে চার মিনিটের মতো পাট শাকটাকে জাল দিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছু হচ্ছে দেশি রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দেব। এখন দেশি রসুন আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আর এখানে আরটু ডালের স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরেটা এখানে অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডালের স্বাদটা সম্পূর্ণই অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখন রসুন আর পেঁয়াজটাকে বাগারের জন্য আমি রেডি করে নেব। যখন হালকা লালচে কালার চলে আসবে আর খুব সুন্দর একটা রসুন থেকে ফ্লেভার বের হবে, ঠিক সেম টাইমে হচ্ছে আমি বাগারটা দিব। আর এখানে যেহেতু কালো জিরা দিয়েছেন তো বেশি হাই হিটে কিন্তু বাগারটা তৈরি করবেন না, তাহলে কালো জিরাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর পোড়া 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 হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। এখানে হালকা ভাজার পরে এখন আমি ডালে হচ্ছে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে এখন ডালটাকে এখানে আমি আরও প্রায় তিন মিনিটের মতো জাল দিয়ে নেব, যাতে বাগারের সেন্টটা সম্পূর্ণ ডালেই প্রবেশ করে। তো দেখুন, এভাবে নিরামিষ একটা মানে patshak দিয়ে মসুর ডালের এই রেসিপিটা এই গরমে কিন্তু অনেক স্বাস্থ্যকর রেসিপি, আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়। আমি patshak দিয়ে মসুর ডালের এই রেসিপিটি এভাবেই তৈরি করি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না আপনারা কারা কারা এভাবে patshak দিয়ে মসুর ডাল রান্না করে খেতে পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।